Welcome to Santi's Cooking House. আমার আজকের রেসিপি ডিম আলু দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তা। আর এই ডিম আলুর নাস্তাটি বাচ্চার টিফিনে কিংবা বিকালের নাস্তায় আপনারা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
প্রথমে আমি একটা ডিম আর দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। আমি এগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি গ্রেটারের মাধ্যমে ডিমটা গ্রেট করে নিচ্ছি। আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আলু গ্রেট করে নেব। আমি আলু ডিম গ্রেট করে নিয়েছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি ওর ভিতরে দিয়ে দেবো একটু সাদা তেল। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভেজে নিয়েছি। আমি ওর ভিতরে দিয়ে দেবো পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দেবো অল্প করে লবণ। এক চামচ আদা রসুন বাটা, আমি যে ডিম আর আলুটা গ্রেট করে নিয়েছিলাম ওটা দিয়ে দেবো ওর ভিতরে। আর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে আপনার ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি এখানে যে চাট মশলাটা ব্যবহার করেছি, আমি এই চাট মশলাটা বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম। আর এর রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আর এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমার এবার ভাজা হয়ে গেছে এগুলা। আমি এবার চুলা বন্ধ করে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নামিয়ে নেব।
আমি পুরটা একটা প্লেটে নিয়ে নিয়েছি আর পুরটা ঠান্ডা হয়ে গেছে। আমি এই সময় শেপ দিয়ে নেব। আমি এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল কিংবা আর একটু লম্বা করেও দিতে পারেন। আমি এবার এটা সাইডে রেখে দিচ্ছি। আমি এবার সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো এই একইভাবে তৈরি করে নিয়েছি। আমি এবার এটা সাইডে রেখে দেব। আমি এবার একটা ডিম ভেঙে নিয়েছি, ওর ভিতর অল্প একটু লবণ দিয়ে দেব আর দেবো ওর ভিতরে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটা ফেটিয়ে নেব ভালো করে। আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। আমি এবার এই প্লেটটাকে একটা করে নেব আর এখন ডিমে প্রথমে আমি চুবিয়ে নেব। এরপরে আমি ব্রেড ক্রামের ভিতর গড়িয়ে নেব। আমি বিস্কুটের গুঁড়ায় ভালো করে গড়িয়ে নিয়েছি। এরকমভাবে ভালো করে গড়িয়ে নিতে হবে। নিয়ে আমি এবার একটা প্লেটে রেখে দিচ্ছি এগুলো। আমি আরেকটা নিয়ে নিয়েছি, ডিমের গোলায় গড়িয়ে নিচ্ছি। আমি এবার বিস্কুটে গড়িয়ে নেব। ভালো করে বিস্কুটের গুঁড়ায় গড়িয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো কঠিন করে নেব।
আমি সবগুলো বিস্কুট এবং ডিমের গোলায় গড়িয়ে নিয়েছি। আমি এবার এগুলো ভেজে নেব। চুলা জ্বালিয়ে কড়াইতে আমি এবার সাদা তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে কড়াইতে। আমি এবার ওর ভিতর এক এক করে দেবো আর ভেজে নেব।
কিছুটা ভাজা হয়ে গেলে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। আমি আবার কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি উল্টিয়ে দিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলো এক এক করে ভেজে নিচ্ছি।
আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এভাবেই আপনারা বাড়িতেই খুব সহজে ডিম আলু দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর এভাবেই একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সকলে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।